Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। তো সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। তো আজকে আরও একটা নতুন vlog নিয়ে চলে এসেছি প্রতিদিনের ন্যায়। তো দেখতে পাচ্ছেন ওয়েদারটা আজকে খুবই ভালো আছে। তো কদিন তো খুব পূজার সময় খুব ঝড় বৃষ্টি সব গেল, তো এখন ওয়েদারটা মোটামুটি ভালো আছে, খুব একটা বৃষ্টি হচ্ছে না, একটু হালকা শীতে আবার চলে এসছে। তো আজকের ব্লগটা শুরু করছি, যে যেখান থেকে প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক।
দেখতেই পাচ্ছেন থালা বাসন সব মাজা হয়ে গেছে। তো এবার রান্না বসিয়ে দেবো। তো এদিকে আমি গ্যাসটা মুছে নিয়েছি, গ্যাসটা মুছে আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি। এবার সবজিগুলো কাটতে যাবো। বাবা ছেলে দুটো ছেলে সব ঘুমাচ্ছে। তো কালকে না আমার একটা স্টুডেন্টের মা কিছু জিনিসপত্র দিয়ে দিতে, চলুন আমি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এর মধ্যে না মুদি পাতা আছে। মুদি পাতাটা নিশ্চয়ই সবাই চেনেন, মেহেন্দি পাতা যেটাকে বলা হয়। তো কালকে অনেকগুলো দিয়ে গেছে, কালকে রাতে দিয়ে গেছে, সেই কারণে শ্যুট করতে পারিনি, আজকে সকালে দেখাচ্ছি। তো এটা বেটে না মাথায় দেবো, আমাকে প্রায় সময় দেয়, আমি যখন সময় পাই তখন মাথায় দিই একটু, হাতটাও বেশ কিছু লাল হয়ে যায়। আর এদিকে দিয়েছে কচু ডাঁটা, মানে কচু ডাঁটা না সরি, না কচু লতি যাকে বলা হয়। তো এটা আমি খেতে খুব ভালোবাসি। তো ওরা যখন তোলে সঙ্গে সঙ্গে আমাকে দিয়ে দেয় একটু। তো আজকে না এটাই আমি রান্না করবো। দেখতে পাচ্ছেন কালকে প্লাস্টিকতে ঢালা হয় নাই, কালকে রাতে অনেক রাতে দিয়ে গেছে, যেমন ছিল তেমন রেখে দিয়েছিলাম। তো আজকেই ঢেলেছি। তো আজকে ভাবছি এটা ডাল দিয়ে করবো। তো চলুন আমি তখন বেছে নিই, আপনারা তখন দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমি অতি কষ্ট সব বেছে নিয়েছি। তো এবার আমি রান্না শুরু করে দেবো, তখন আপনারা দেখতে থাকুন কী কী নিয়েছি সবটাই দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি একটা প্রেশার কুকারের মধ্যে লতিগুলোকে সব দিয়ে দিয়েছি, দিয়ে এক গ্লাস জল দিয়ে দিয়েছি, একটু অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছি ওদিকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি এক হামানদিস্তের মাধ্যমে আমি এই যে রসুনটা নিয়েছিলাম না, রসুনটা পেস্ট করে নেবো। তো প্রথমে আমি এক চামচ জিরে দিয়ে দিচ্ছি, গোটা কাঁচা জিরে। আজকে এটা পুরো মিহি পেস্ট করবো না, জাস্ট আধা আধা পেস্ট করে নেবো। দিয়ে দিলাম রসুন কোটা। এবার এটা ভালো করে থেঁতে নেবো জিনিসটাকে। তো দেখতেই পাচ্ছেন এদিকে আমার এটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে ছেলে উঠে গেছে, তো ওর জন্য দুধ করবো, দুধটা জাল দিয়ে নিচ্ছি। তো 250 গ্রাম দুধ নিয়েছি, নিচ্ছি আরও এক গ্লাস জল দিয়ে দিচ্ছি, যেহেতু পায়েস করবো তো একটু বেশি লাগবে দুধটা। তো দেখতেই পাচ্ছি এদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটু অল্প চিড়ে নিয়ে নিচ্ছি, এই চিড়ে দিয়ে পায়েসটা করে দেবো। এতটুকু চিড়ে নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি চিড়েটাকে 2-3 বার ধরে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার আমি দুধটা ফুটে গেলেই দিয়ে দেবো। আর এদিকে আমি কিছু বাতাসা নিয়ে নিয়েছি। তো আমি সবাই জানেন আমি তো চিনি ইউজ করি না, আমি সব জিনিসটা বাতাসা দিয়ে করি। তো কিছু বাতাসাও নিয়ে নিয়েছি। এদিকে আমার দুধটা প্রায় ফুটেই এসছে, দুধটা ফুটে গেলে আমি সব কিছু উপকরণ দিয়ে দেবো একসঙ্গে। তো দেখতেই পাচ্ছেন আমার দুধটা ফুটে গেছে। তো আমি ফুটন্ত দুধের উপরে এবার আমি যে চিড়েটা ধুয়ে গেছি সেই চিড়েটাকে দিয়ে দেবো। এদিকে প্রেশার করে এটা সিদ্ধ হচ্ছে, গ্যাসটা আস্তে দিয়ে দিলাম। তো আমি যে চিড়ে ধুয়ে গেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তো এক চিমটে লবণ, তো দেখতেই পাচ্ছেন আমি এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দেবো বাতাসাটা। এবার এটাকে নাড়তে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার পায়েসটা প্রায় হয়ে এসছে। খেতে না দারুণ লাগে এই জিনিসটা, মানে আমার দুটো ছেলে খুব ভালোবাসে। আমি যখন সময় পাই, হাতে এটা করতে তো সময় লাগে না, তো এমনি দুধ বিস্কুট খাইয়ে দিই বা একটা হরলিক্স বলে হয়তো খাইয়ে দিই, কিন্তু যখন আমি সময় পাই এরকম একটু হাতে তৈরি করা জিনিস খাওয়াতে আমি পছন্দ করি। সময় থাকলে করে দিই। এই দেখো বাবা তো অফিস যাবো ছটফট করছে, আমি ওইদিকে ওটা লতিটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে, দিয়ে আমি এইদিকে এটা করছি। এই জিনিসটা খেতে খুব দারুণ খেতে লাগে। দেখতে পাচ্ছেন কত ঘন হয়ে যাচ্ছে। এটা ঠান্ডা হয়ে গেলে না, যখন ঠান্ডা হয় মনে হয় ঠান্ডা পর্যায়ে আরও ঘন হয়ে যায়, আর খেতে খুব দুর্দান্ত লাগে। আমার দুটো ছেলে মাঝে মাঝে আসতে দেখে বলছে ওমা হয়েছে হয়েছে, আমি দাঁড়া বাবা জিনিসটা হবে তারপর তো তোকে দেবো। খিদেও পেয়ে গেছে, আমার নিজেরই খিদে পেয়েছে, কিন্তু আমার খাওয়ার তো টাইম নেই এখন। আমার বাবা খেয়ে যাবে এক্ষুনি, ঝপঝপ রান্নাটা বসিয়ে দেওয়ার পর তারপরে যা করি করবো। ওর বাবা সকালে চা খেয়ে নিয়েছে, চা বিস্কুট খেয়ে নিয়েছে। দুটো ছেলে তখন ঘুমাচ্ছিল। সবটা তো ক্যামেরা করতে পারে না, ক্যামেরা করা সবসময় সম্ভব হয়ে ওঠে না। যতটুকু পারি আমি নিজে করি, আর ঝপঝপ যখন করতে হয় তখন করি না, তখন জাস্ট রান্নাটা হয়তো দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছি আমার হয়ে গেছে চিড়ে পায়েস। আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো দেখতেই পাচ্ছি আমি পায়েসটাকে অফ করে দিচ্ছি, কত সুন্দর পায়েসটা হয়ে গেছে। আর ওইদিকে আমি প্রেশার কুকারটা খুলে দেখলাম আমার লতিটাও সিদ্ধ হয়ে গেছে। তো লতিটা আমি এবার একটা চুবড়ির মধ্যে ঢেলে দেবো যাতে জলটা ঝরে যায়। তো তার আগে আমি এই পায়েসটা দুই ভাইকে দিয়ে দিই, ওরা খেয়ে নে, নেওয়ার পরে তারপর রান্না করবো। তো দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি। তো আমি এখন এই বাটিতে ঢালছি, দেখতে পাবেন কত সুন্দর জিনিসটা হয়েছে, দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর টেস্টি হয়েছে জিনিসটা। তো আমি দুই ভাইকে দিয়ে দিলাম, দিয়ে আমি রান্না করতে যাবো এবার। তো দেখতেই পাচ্ছেন এদিকে আমার ছেলে খেতে বসে পড়েছে, তো খাওয়া শুরু করে দিয়েছে। ছোট্ট কাপে দিয়ে আসতে যাচ্ছে, এবার ওই ঘরে খাবে। তো সেটাকে আবার জিজ্ঞাসা করে দেখি কেমন হয়েছে। কেমন হয়েছে বাবু?
ফার্স্ট ক্লাস হয়েছে, ওয়ান্ডারফুল।
দারুণ হয়েছে?
হ্যাঁ।
ও তো খুবই ভালো বলছে, ছোটো ছেলে তো বলছে না, ও খাওয়ার সময় বলে মা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক সত্যিই খুব সুন্দর হয়েছে। আমি এক চামচ খেয়ে দেখলাম, দারুণ খেতে লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এরকম বাচ্চাদের করে খাবেন, খুব ভালো লাগে, খুব হেলদি একটা জিনিস। এর সঙ্গে আপনারা গাজরও দিতে পারেন, আমি মাঝে গাজর দিয়েও করি, বাট আজকে তো গাজর ছিল না, সেখানে শুধুই করেছি। বা এই সময় অনেক সময় আমি আপেল গ্রেট করে দিই, আজকে কিছু দিন যা শুধুই করেছি, খেতে খুব দারুণ লাগে, খুব সুস্বাদু লাগে খেতে। তো চলুন তারপর রান্নাটা শুরু করে দিই আমি এবার। তো দেখতেই পাচ্ছেন আমি এই লতিটাকে চুবড়িটা ঢেলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি কিছু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এটা সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেলে রান্না করতে পারেন। তো তেলটা দিয়ে দিলাম, দিয়ে দেবো পেঁয়াজ কুচোটা। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা অনেক তোমার ভাজা ভাজা হয়ে এসছে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ লাল হয়ে গেছে। এবার আমি যে রসুনটা পেস্ট করেছিলাম রসুনটাকে দিয়ে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন আমার 2-3 মিনিট হয়ে গেছে। আমি এরপরে এবার দিয়ে দেবো। ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ডালটাকে দিয়ে দিচ্ছি। আমি 250 গ্রাম মতো ডাল নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি ডালটা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে একটু ভাজা করে নেবো, মানে মশলার সঙ্গে ডালটাকে একটু কষিয়ে নেবো। এইবার রান্না করে একবার দেখবেন খুব সুন্দর খেতে লাগে, দারুণ একটা টেস্ট আসে। কচুরলতি অনেকভাবেই খাওয়া যায়। তো আমি আজকে ডাল দিয়ে করলাম, নারকেল দিয়েও খাওয়া যায় বা মাছ দিয়ে করা যায়। তো আমি আজকে অনেকবার করেছি, আমার এতে আছে, আমার দেখতে পারেন আমার চ্যানেলে আছে অনেকগুলো। তো আজকে আমি করলাম ডাল দিয়ে। আমি দিয়ে দিলাম জল। তো এক গ্লাস দিয়ে দেখছি কম হচ্ছে, আরও এক গ্লাস দিয়ে দিলাম, আর দেবো না, এক গ্লাসটা পুরোটা দিয়ে নিই, অল্প একটু আছে। তো এই পর্যায়ে আমি জিনিসটাকে এবার চাপা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি এবার চাপা দিয়েছি জিনিসটাকে। তো দেখতেই পাচ্ছেন আমার এটা ফুট ধরে গেছে। তো এই পর্যায়ে আমি মশলাটাকে এবার দিয়ে দেবো। খুব বেশি মশলা নিইনি আমি, জাস্ট এক চামচ হলুদ নিয়েছি আর এক চামচ গরম মশলা নিয়েছি। হলুদ আর গরম মশলা জাস্ট নিয়েছি, আর কিছু নিয়ে নিই। এখন আমি লবণ দিই নি, লবণটা একটু ডালটা একটু সিদ্ধ হয়ে গেলে লবণটা দেবো। 2-3 মিনিট পরে জলটা ফুলে আমি মশলাটা দিয়ে দিলাম। তো আমি এটাকে না আবার 5 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো। 5 মিনিট পরে আমি লবণ দিয়ে তারপর ওটাকে অ্যাড করে দেবো, মানে যে লতিটা সিদ্ধ করে গেছি ওটাকে আমি দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমার 5 মিনিট হয়ে গেছে, ডালটাও প্রায় সিদ্ধ হয়ে এসছে। এই ডালটা পুরোপুরি সিদ্ধ করবো না, বেশ আধা আধা থাকবে, নয়তো ভালো লাগবে না ডালটা খেতে, মানে তরকারিটা খেতে। তো এই উপরে আমি এবার লবণটাকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা একটু মিশিয়ে দেবো এবার। কি দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে ডাল থেকে। যেহেতু এটা একদম মাখা মাখা হবে ঘন, তো সেখানে জল আর দেবো না। এর উপরে আমি এবার ওই লতি সিদ্ধটাকে দিয়ে দেবো। লবণটা এবার ভালো করে মাখিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এর উপর আমি লতিটাকে দিয়ে দিচ্ছি, যে জল ঝরিয়ে রেখেছি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে ডালের সঙ্গে মাখিয়ে দেবো। এটা কিন্তু অনেকটা করে সিদ্ধ করে নিতে হবে। আমার একদম না লতি একদম গলে গেছে, আমি জলটা ঝরিয়েও নিয়েছি। এবার ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। দারুণ খেতে লাগবে, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন প্লিজ, খুব সুন্দর লাগে খেতে। আর প্লিজ যে যেখান থেকে দেখছেন ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর যদি আমার নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরনো বন্ধুদের কাছে অসংখ্য ধন্যবাদ। তো এটা এখন অনেকক্ষণ ধরে আমার নাড়তে হবে, গ্যাসটাকে আমার জোরে দিয়ে নাড়তে হবে, তাহলে ডালের সঙ্গে জিনিসটা পুরো মিশে যাবে। তো আমি না এই পর্যায়ে একটু অল্প এক চামচ চিনি অ্যাড করছি। আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন, বা চিনি দিয়ে না খেতে ভালো লাগে খেতে। আপনার চাইলে নাও দিতে পারেন চিনিটা। আমি চিনি দিলে আমার মনে হয় টেস্টটা আরেকটু সুন্দর আসে, সেখানে আমি চিনি দিয়েছি।
তো আমার প্রায় হয়ে এসছে রান্নাটা। এবার এই উপরে আমি একটু জিরে মাছ ছড়িয়ে দেবো, দিলে আমার রান্না শেষ। তো কি দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, অসাধারণ খেতে লাগে। আমি অনেকবারই করেছি, আপনার সঙ্গে একবার মানে শেয়ার করলাম। এবার গাড়ি কি আওয়াজ, গরম ভাতের সঙ্গে তো দারুণ খেতে লাগে, আর কিছুই লাগে না। এটা দিলে না আর কিছুই লাগবে না খেতে, কিন্তু আমার লাগবে। আমার দুটো ছেলে তো খাবে না, ও বড় ছেলে হয়তো একটু খাবে, ছোটো ছেলে খাবে না, ওদের একটু ডিম ফিম যা করে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঘন হয়ে গেছে জিনিসটা। তো আমি এই পর্যায়ে এবার অল্প একটু জিরে মরিচ ছড়িয়ে দিচ্ছি, এক চামচ জিরে মরিচ ছড়িয়ে দিচ্ছি আমি। জিরে মরিচটা দিয়ে না ভালো করে একটু কষিয়ে নেবো আবার। দেখেই তো খেতে ইচ্ছে করছে, এত সুন্দর দেখতে হয়েছে, অসাধারণ একটা রেসিপি। তোমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, প্রায় নয় হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দেবো। তোমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু প্লিজ প্লিজ কমেন্ট করে বলবেন। আর অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এইভাবে কচুলতি। মানে অনেকে হয়তো চিংড়ি দিয়ে হোক বা মাছ দিয়ে হোক বা নারকেল দিয়ে হোক খেয়েছেন, বাট এরকম মসুর ডাল দিয়ে একবার করে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। গরম ভাতের সঙ্গে তো খুব সুন্দর খেতে লাগে। তো দেখতেই পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। সকালে কিছু খাবো না, যেহেতু কিছু খাইনি, তো ভাবলাম রান্না হয়ে গেছে, একবার ভাতটা খেয়ে নিই। তো দেখলে বুঝতে পারছেন কত সুন্দর রান্নাটা হয়েছে, খেতেও এরকম অসাধারণ। তো আমি এখন প্লেটে তুলে নিচ্ছি অল্প করে। আমার তো দেখেই খেতে, সেই কারণে আমি সকালে কিছু ব্রেকফাস্টে কিছু করলাম না, ভাবলাম খাওয়া হয়নি যে গেলে প্রায় 11টার মতো বেজে গেছে, তাহলে একবার এটাই খেয়ে নিই। আর আমার না কচুর যে কোনো জিনিস খেতে খুব ভালো লাগে, মানে খুব ফেভারিট জিনিস। তো নিয়ে নিলাম, এবার আমি খাওয়া শুরু করছি। সত্যি বলতে আমি দারুণ লাগলো, আমি একগাল খেলাম, খুব সুন্দর টেস্ট হয়েছে। আপনার বাড়িতে একবার প্লিজ ট্রাই করে দেখবেন, দারুণ খেতে লাগে। তো সকালে এখন বাড়ি সকালে 11টা, কেউ খায়নি, এখন জাস্ট আমি খেয়ে নিচ্ছি। দুটো ছেলেকে তো পায়েস করে দিয়েছি, দেখতে পেয়েছেন। তো খুব সুন্দর খেতে লাগে অবশ্যই। তো আমি তখন খাচ্ছি, আপনারাও দেখতে থাকুন, এরপরে আরও ভিডিও দেবো, মানে ব্লগ চলবে এখনও। এখন তো 11টা বাজে, এখন শেষ করলে হবে না, এরপরে এখনও আছে। তো তখন আমি খাচ্ছি। তো টাটা, বাই।
दूसरे नंबर पर आ गया।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে 1টা।
दूसरे नंबर पर हूँ, वैसे इसने तक तो
তো ডিম ভাজছি, দেখতে পাচ্ছেন ডিমটা আগে থেকে কেন রাখা আছে তার কারণ আছে। কারণ আমার বড় ছেলে ডিম ভেজে খাওয়া হয়ে গেছে, ও ভাত খেয়ে নিয়েছে, আমি ছাদে গেছিলাম একটু। আর ছোটো ছেলে বলছে মা আমি আজকে ডিম দেবো, তো সেই কারণে অফ ক্যামেরা আমি, ও তো বাচ্চা, ও তো ডিমের খোলা বসা ফেলে দেবে, সেখানে আমি আগে থেকে একটু হেল্প করলাম। ও লবণ টবণ সব দিয়ে দিয়েছে, ও একা করবে। তো যাই হোক, যার জন্য ক্যামেরা করতে পারিনি, তো সবটাই দিয়ে দিয়েছে। দিয়ে যা সেই ডিমটা ভাজা করে নেবো, নিয়ে ও খাইয়ে দেবো। ওর বাবা তো অফিস চলে গেছে অনেকক্ষণ, সেই 11টার সময় চলে গেছে। আমি যখন ভাত খেয়েছি তারপরে ওর বাবা ভাত নিয়ে নিয়েছে, নিয়ে খেয়ে নিয়েছে। আর এদিকে বড় ছেলে এক্ষুনি ভাত খেয়েছে, আমি ছাদে গিয়েছিলাম একটু, সব তো ক্যামেরা করতে পারি না, ছাদে গিয়ে এসছি, এসে দেখছি ও খেয়ে নিয়েছে ভাত, ও ডিম ভেজে ভাত খেয়ে নিয়েছে। আর ছোটোকে আমি, ও বলছে না মা আমি আজকে ডিম ভাঙবো। তা যাই হোক, সেই যে কড়াটা ছেলে খেয়েছে ওই কড়াতেই আমি দিয়ে দিলাম, বললাম তুই এতে ডিমটা ভেঙে দে। তো ওকে হেল্প করলাম একটু, ডিমটা ফেললো, বলছে আমি লবণ দেবো, তো এক চিমটে লবণ দিয়েও দিল।
তো ডিমটা এই পর্যায়ে হয়ে গেছে, এটা হয়ে গেলে বাবুকে খাইয়ে দেবো। তেল দিইনি, ও তেল বেশি খায় না, মানে তেল দিলে বেশি খেতে চায় না, অল্পই খুব তেল দিয়েছি। আমাদের বাড়িতে সবাই খুব তেলটা খুব কম খায়, আমি কিন্তু খুব তেল খাই। আমাকে ডাক্তার তেল খেতে বারণ করে, কিন্তু আমার তেলটা না খুব ভালোবাসে, মানে ডিম আমি ডিম ভাজলে ওর বাবাটা কেউ খেতে চায় না, সেই কারণে আমি যখন ডিম ভাজি আমি নিজে ডিম ভেজে নিজে খেয়ে নিই। তা যাই হোক, এখন রাখছি, বাবুকে ভাতটা খাইয়ে দিই। দেখতেই পাচ্ছেন ভাতটা নিয়ে নিয়েছি, লতিও অল্প করে নিয়েছি, হ্যাঁ ডিম ভাত নিয়ে নিয়েছি, আমি খাওয়াতে যাচ্ছি এখন।
তো এখন বিকাল হয়ে গেছে, এখন বাজে বিকাল 5টা। তো বাবা অফিস থেকে চলে এসছে, তো বললো একটু বিকালে একটু চানা করে খাবো, মানে মশলা করে খাবো।
একটু খেয়ে যাও, চানা একটু খেয়ে যাও।
তো নিয়ে নিলাম ছোলা, আমার কাঁচা ছোলাটা সবসময় ভিজানো থাকে, তো শসা কাঁচা লঙ্কা পেঁয়াজ সব কুচে নিয়েছি, নিয়ে একটু আদাও দিয়েছি। তো আদা দিয়ে একটু চানাচুর ছিল, চানাচুর দিয়ে দিয়েছি, দিয়ে বেশ সুন্দর করে মশলা মুড়ি করে খেয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি না মুড়ি দিয়ে চানা মানে মশলা মুড়ি করে খেলেও একটু চানা করে খেতে খুব ভালোবাসি, একটু লেবুর রসও দিয়েছি। তো সে যাই হোক, ওর বাবা চানা মশলা মুড়ি করে খাচ্ছে, আমি একটু চানা নিয়ে নিয়েছি, মানে শুধু খেয়ে মানে মুড়ির সঙ্গে খাবো, কিন্তু এটা আমার শুধু খেতে খুব ভালো লাগে, তো সেটাও নিয়ে নিয়েছি। তো আমার ব্লগটা আজ এই পর্যন্ত, তো টাটা বাই।